একটা আপেল মডেল খাট আছে ভাই, এটা হলো ডোনাল্ড ট্রাম্প ভার্সন 2।
এটা হচ্ছে আইফোন খাট, এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কপি।
জি জি অবশ্যই। টিয়া পাখি খাট, টিয়া পাখি খাট ভাই, এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা ভাইয়া।
টিয়া পাখি, ও মাই গড, গ্যারান্টি দিবেন না?
কালার গ্যারান্টি থাকবে আমাদের 10 বছর, গুণ প্রকার থাকবে 20 বছর।
দেখেন এইটা আবার কিন্তু লাভের মধ্যে লাভ ডিজাইন করা,
গোল্ডেন কালারের ভিতরে ভাই। জি 100%। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
অগ্রিম নাকি লাগবে না এক টাকাও।
কোনো ধরনের এক মাস টাকাই লাগবে না ভাই। কালার কিন্তু একটা নাই ভাই, কাঠ কালার দেখে আইবেন টিক কালার নেবেন, টিক কালার দেখে আইবেন ওয়ান লাইট কালার নেবেন, গোল্ডেন কালার নেবেন ভাই, কালারের শেষ নাই। এটা রাজার রাজা, রাজারা কইলাম না ভাই, আগের দিনের রাজার মহলে হেরা ব্যবহার করতো, এটা কালেকশনের শেষ নাই।
ও চমৎকার, যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
আজকে মনে করেন যে কইলাম না জালি মডেল খাট, হ্যাঁ খুব সুন্দর একটা খাট ভাই, যে গোল্ডেন কালারের ভিতরে দেখেন খুব আকর্ষণীয় একটা ডিজাইন।
খুব সুন্দর জালি করা আছে, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও।
রাজার রাজা মহারাজা, মহারাজা, এই মহারাজা থেকে আমরা মহারাজা বাসনটু করেছি ভাই।
মহারাজা, আচ্ছা
হিউজ পরিমাণ ইনশাল্লাহ সেল হয়। খুব সুন্দর একটা ইউনিক মডেল খাট দেখেন, এটা হলো আপডেট মডেল, এটা হলো হ্যাঁ ব্যবহার করতো
একদমই আপডেট। আগের রাজ্যের রাজারা এগুলো ব্যবহার করতো, এখন দাম পাইকারি দামে আমরা খুচরা কাস্টমার ব্যবহার করতে পারবো।
100% নিতে পারবো। জি অবশ্যই।
সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। আজকে দেখাবো অগ্রিম টাকা পয়সা ছাড়া কিভাবে ফার্নিচারগুলো নিতে হবে এবং ডেলিভারি চার্জ নাকি ফ্রি থাকবে। ফুল ভিডিওতে আজকে ডিটেইলসগুলো জানাবো, আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো আপনি একদমই আনকমন আনকমন ফার্নিচার নিয়ে আসছেন,
ভাই রাজা রাজানি ব্যবহার করতো হেই খাট,
মানে আগের কালের যে রাজা রানীরা সেই মডেলের খাট।
রাজারা ব্যবহার করতো ভাই হেই খাট, সেই মডেলের খাট লিয়েছি ভাই।
আচ্ছা, এইসব ফার্নিচার যদি আমরা অনলাইনের মাধ্যমে ভিডিও কল দিয়ে ঘরে বসে নিতে চাই, নিতে পারবো তো?
100% নিতে পারবেন ভাই,
আর যদি সরাসরি শোরুমটা ভিজিট করে নিতে চাই তাও নিতে পারবো।
হ্যাঁ 100% নিতে পারবেন। সরাসরি আসলে আমাদের জন্য বালা, যে ভাই কাস্টমার আসলো সরাসরি এসে দেখলো, দেখে তারপরে নিতেছে ভাই, আমাদের জন্য এটা সৌভাগ্য।
আচ্ছা আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন তাহলে।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট 10 নম্বর রোডের একটু ভিতরে আর কি ভাই।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। ঘরে বসে পণ্য পাবেন, তারপরে টাকা দিবেন, অগ্রিম নাকি লাগবে না এক টাকাও।
কোনো ধরনের এক মাস টাকাই লাগবে না ভাই।
মানে অগ্রিম টাকা ছাড়া ফার্নিচার নিতে চান যারা, অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো আমরা একটা একটা করে দেখাতে পারবো।
জি দেখাতে পারবো ইনশাল্লাহ।
আমরা শুরু করবো কি দিয়া?
শুরু করবো ভাই একটা একটা লাভ বাট খাট দিয়ে ভাই।
লাভ বার্ড খাট দিয়ে। দেখেন চমৎকার একটা ডিজাইন।
জি ভাই, এই লাভ বাট একটা চমৎকার একটা খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, ফুল বক্স খাট, কাঠ কালারের ভিতরে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কালার কিন্তু একটা নাই ভাই, কাঠ কালার দেখে আইবেন টিক কালার নেবেন, টিক কালার দেখে আইবেন ওয়ান লাইট কালার নেবেন, গোল্ডেন কালার নেবেন ভাই, কালারের শেষ নাই, যেটা পছন্দ এটাই নেবেন ইনশাল্লাহ।
যেটা পছন্দ হয়। আচ্ছা, এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করলেন?
এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা ভাইয়া।
গ্যারান্টি দিবেন না?
অবশ্যই কালারের জন্য 10 বছর পাবে, গুণ পোকার গ্যারান্টি থাকবে মেমোর ভিত্তিতে লিখিত 20 বছরের ইনশাল্লাহ।
আচ্ছা, এই খাটটার দাম রাখবেন কেমন?
মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জটা 64 জেলাতে ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, এদিকে দেখেন,
জি 100% ভাই। এই যে আরেকটা ভাই দেখেন, লাভ বার্ড খাট, কইছি না লাভ বার্ড
এইটাও কিন্তু লাভ বার্ড ডিজাইনের। এটাতে কিন্তু একটু শুধু কালারটা চেঞ্জ করা,
চেঞ্জ করা আছে। এই যে ভেলভেট, ওইটা সি গ্রিন কালার, এটা হলো মেরুন কালার, একই ম্যাটেরিয়াল তৈরি।
মানে একই ম্যাটেরিয়ালের তৈরি। এটার প্রাইস কেমন তাহলে?
এটার দামও মাত্র 22,000 টাকা ভাই।
এইটাও 22,000 টাকা।
জি জি ভাই, দেখেন আমরা কত সুন্দর করে এই লাভের ভিতর মেরুল লাগাই দিছি ইনশাল্লাহ।
এখানে কিন্তু রাউন্ড মেরুল লাগানো আছে। আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় যে আমার বাচ্চারা তো এটা ভেঙে ফেলবে, এই ভেলভেট লাগাই দেওয়া যাবে কিনা?
আচ্ছা,
অবশ্যই দেওয়া যাবে, কোনো ধরনের টাকাও কিন্তু ইনশাল্লাহ বাড়বে না,
সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, এরপরে আরো একটা কালেকশন আছে দেখেন, এইটা আবার কিন্তু লাভের মধ্যে লাভ ডিজাইন করা, লেগ সাইডও যেমন হবে হেড সাইডও সেম করা,
এরপরে দেখেন একটা গোল্ডেন কালারের ভিতরে ভাই, জি 100% সেম ডিজাইন করা আছে। এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, আপনার পেছনে একটা কালেকশন আছে, একদমই দেখেন আগের রাজ্যের রাজারা এগুলো ব্যবহার করতো, এখন দাম পাইকারি দামে আমরা খুচরা কাস্টমার ব্যবহার করতে পারবো।
দেখেন ভাই, কইছি না আগের দিনের রাজা রাজানি ব্যবহার করতো ভাই, এটা হলো হ্যাঁ ব্যবহার করতো, 100% নিতে পারবো। জি অবশ্যই ভাই,
আচ্ছা, এটা উচ্চতায় আছে কিন্তু প্রায় 6 ফিটের কাছাকাছি, ওভার আছে।
6 ফিটের ওভার আছে ভাই, ওভার আছে, সেম ডিজাইন করা থাকবে।
লেগ সাইডটাও কি সেম ডিজাইনই হবে?
এটা কারখানায় আছে ইনশাল্লাহ, লেগ সাইড অবশ্যই আমরা দিয়ে দেবো। এই খাটটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা,
এটা কিন্তু গ্লাস লাগানো, হ্যাঁ
ও একদম বর্ডার গ্লাস করা,
বর্ডারটা, আর এই বাদ বাকিগুলো এলো শিট লাগানো, ভয় নাই, এটি হাতর দিয়ে বাইরে আইব, তারপরও নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
মানে ভাঙ্গার কোনো ভয় নাই। এই যে এগুলো বাইরে পরীক্ষা করে নেবেন। এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো ইউনিক ডিজাইন আছে দেখেন।
এটার রাজার রাজা, রাজারা কইলাম না ভাই, আগের দিনের রাজার মহলে হেরা ব্যবহার করতো এটা।
ও
দেখেন ভাই, আমার মনে হয় নাই রফিক ভাই যে আপনি এত জায়গায় ভিডিও করেন, এত সুন্দর ফিনিশিং এবং কি এই এরকম ডিজাইনের খাট মনে কমই ভিডিও করছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই প্রথম দেখেন,
হ্যাঁ এই প্রথম মনে করেন আমরাই ইনশাল্লাহ এগুলো বানাইছি, সম্পূর্ণ এলো শিট দিয়ে কাজ করা আছে ভাই।
এগুলো কি এলো শিট? আচ্ছা, লেগ সাইড হেড সাইড কিন্তু একই রকম।
জি এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো মাত্র মাত্র ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, এদিকে কি আরো ডিজাইন আছে তো? এই দেখেন, ও মাই গড।
অবশ্যই আরো কালেকশন আছে ইনশাল্লাহ। এটা হলো শ্যাম্পিং কালার, এটা হলো সিলভার কালার, দুইটা থাকবে।
আচ্ছা, মাঝখানে ডাসা থাকবে কয়টা? আচ্ছা, আর এগুলোতে বিছানা হবে মেহগনি কাঠের।
মেহাগনি কাঠের সাইডের হাইসাটা যেটা থাকবে এটা সম্পূর্ণ মালয়েশিয়ান, যেহেতু খাটটা ফুল বক্স মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়েই করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসও মাত্র 26,000 টাকা। এটা ডিজাইন বেশি তার জন্য দাম বেশি তা না, এটা ডেলিভারি চার্জটা আবার সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই একটা আছে রুইতন মডেলের।
এখানে আরেকটা থাকবে রুইতন মডেল খাট, হ্যাঁ এই যে এই যে এই যে রুইতন, জি এটা
এই দেখেন রুইতনটা লেগ সাইডেও যেমন রইতন, হেড সাইডেও সেম।
সেম।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
এইটাও 26,000। এছাড়া কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই একটা আছে কালার দেখেন, চমৎকার, যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
জি জি, এই দেখেন আর কালেকশনের শেষ নাই। আজকে মনে করেন যে কইলাম না রাজা গো খাট পূজারা ব্যবহার করবো, কইলাম না।
শুধু দেখেন রাজার খাট এখন চলে আসে প্রজার ঘরে।
অবশ্যই 100% একটা ডিজাইন সেম, কিন্তু সেম ডিজাইন করা আছে, কালারটা খালি ভিন্ন।
আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দাম কিন্তু একই, শুধু পরিবর্তন করা, সেক্ষেত্রে
জি, এটা সিলভার কালার, এটা হলো শ্যাম্পিং কালার।
এক টাকাও বাড়তি দিতে হবে না।
কোনো দিতে হইব না, মাত্র 26,000 টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, একবারে বাসা পর্যন্ত আমরা পৌঁছাই দিব। খালি মালটা নামানোর জন্য দুইটা লোক দিতে হবে, দুইটা লোক দিয়ে মালটা নামাই দিলে আমার লোক আবার ইনশাল্লাহ ফিটিং করে দিবে।
আচ্ছা, ফিটিং কমপ্লিট করে দিয়ে আসবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা পেছনে আরেকটা কালার আছে দেখেন, চমৎকার।
পিছনে আরেকটা কালার আছে, হ্যাঁ অবশ্যই। এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
হুম আচ্ছা, এইটাও 25,000 টাকা।
কত বড় একটা খাট ইনশাল্লাহ।
আচ্ছা, একদম 6 ফুট ওভার খাট আছে কিন্তু এদিক থেকে।
জি জি, এটা যদি ভাই যদি এটা কার দিয়ে বানাইতে যায় লাগবো 1.5 লাখ, 100% এই ডিজাইনের একটা যদি সেগুন কাঠ দিয়ে বানাইতে যায় মাত্র লাগবো 1.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই।
1.5 লাখ টাকার খাট আমরা দিয়ে দিতেছি মাত্র 25,000 টাকায়, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের খাট।
তাও 1.5 লাখ লাগবে, 25,000 টাকায়।
এগুলা
আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, এবং যে কোনো ধরনের ফার্নিচার নেবেন এক টাকাও অগ্রিম করতে হবে না, ফার্নিচার ঘরে যাবে তারপরে টাকা দিবেন।
অগ্রিম দিতে হবে না। জি অবশ্যই ইনশাল্লাহ।
এই যে একটা ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে গোল্ডেন কালারের ভিতরে, দেখেন খুব আকর্ষণীয় একটা ডিজাইন। এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফিরে দিয়ে মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
জি জি, এখানে দেখেন আরেকটা আছে ভাই, খুব সুন্দর একটা খাট ভাই।
এই দেখেন, হুম হুম,
সরাসরি যদি আসা যদি আপনার ভিউয়ার্সরা কাস্টমাররা অবশ্যই দেখে এই খাটের প্রেমে পড়ে যাবে ইনশাল্লাহ।
একটা না একটা পছন্দ হবেই।
অবশ্যই 100% হইব, কইলাম না আমার শোরুমে আসবে, আসার পরে 200-300-400 খাট পাইবো ইনশাল্লাহ।
জি জি জি,
দেখে মানে 400 খাট দেখে একটা খাট নিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও সেই একই দাম।
জি, একই দাম মাত্র 26,000 টাকা ভাই।
আচ্ছা, আমরা পেছনে থেকে কিছু ডিজাইন দেখান আমাদের।
জি জি অবশ্যই ভাই। এখানে দেখেন আরেকটা আছে ভাই, বাংলাদেশ কালার ভাই, এটা বাংলাদেশ কালার, মাত্র 26,000 টাকা।
এই যে একটা আছে দেখেন, এটার মধ্যে কিন্তু আবার ও আচ্ছা, এই একটা খাট আছে দেখেন, খুব সুন্দর জালি করা আছে, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও।
এখানে একটা আছে ভাই, দেখেন জালি মডেল খাট, হ্যাঁ খুব সুন্দর একটা খাট ভাই। জি হ্যাঁ, পাথর ভাই, খুললে ফ্রি ভাই, খাটে ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
পাথর দিয়ে বসাইছেন নাকি এগুলা? এগুলো কি আবার খুলে যাবে না তো? খুলে গেলেই ফ্রি, খাটে ফ্রি দিয়ে দিবেন, মানে সেলাই করা আছে ভিতর দিয়া,
জি 100% ভাই। জি অবশ্যই ভাই, লাইলন সুতাতে আটকানো আছে।
এই জন্য তো মনের মধ্যে এত বল।
জি জি, মাত্র মাত্র আগে বেচলাম 25,000, 2,000 ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার? দেখেন আগের থেকে আরো দাম কমায়া ডেলিভারি চার্জ ফ্রি দিয়া 23,000 টাকা।
হ্যাঁ 23,000 টাকা, 23,000 টাকা।
আজকের ভিডিওর জন্য মাত্র 23,000।
আবার দেন ভেলভেট কি দামি দামি ভেলভেট, একটা সুইট ভেলভেট কাপড় এটা যেটা।
সুইট ভেলভেট ইউজ করা আছে।
জি অবশ্যই,
আচ্ছা, এদিক থেকে দেখি আমরা, এই একটা আছে কালেকশন, আবার পাশাপাশি আছে এই একটা কালেকশন, মানে কালারে কালারে ভরপুর।
জি অবশ্যই 100%। দেখেন কালেকশনের শেষ নাই, ভরপুর।
যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আর ফুল ডিটেলস পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি
দাম কিন্তু সেই 26,000 টাকা।
100% ভাইয়া 26,000 টাকা। এখান থেকে যেটাই নিবে ইনশাল্লাহ এই মডেলের দাম হলো 26,000 টাকা। খাটটি থাকবো 6 feet by 7 feet, full box.
আমরা পিছনেরটা দেখবো একটু,
এই যে এখানে একটা আছে ফুটবল বাসন, যে ফুটবল বাসন টু থাকবে, এটাও 6 ফিট বাই 7 ফিট।
ফুটবল ভার্সন দেখেন, খুবই চমৎকার একটা।
খাটটা থাকবো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা ভাই।
আচ্ছা, এছাড়া আরও আছে, দেখেন আমরা আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন।
খাট কিন্তু এখানেই শেষ না, আরো আছে ইনশাল্লাহ। জি
ফুল ভিডিও দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই বি মডেল বাসন টু, জি জি খাট ফুল বক্স খাট, leg side head side same design কাজ করা থাকবে।
এই ও মাই গড, চমৎকার একটা ফুল বক্সের খাট দেখেন। এটা হবে লেগ সাইডটা, আর এটা হবে কিন্তু Head side.
জি, এটা হলো হেড সাইড। জি অবশ্যই এটা হোয়াইট সাদা কালার করা আছে, মেরুন কালার ভেলভেট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় যে ভাই আমি সাদা নিব না অন্য কালার নিব, নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো বাড়তি এক টাকাও দিতে হইব না ভাই।
সেক্ষেত্রে কোনো বাড়তি টাকা দিতে হবে না। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি জি ভাই।
আচ্ছা, আমরা পিছনে একটা কালেকশন আছে, টিয়া পাখি।
আরেকটা ভাই টিয়া পাখি খাট, টিয়া পাখি খাট ভাই এটা।
ও মাই গড, চমৎকার।
জি এই খাটটা সেম ডিজাইন কাজ করা আছে।
দেখেন লেগ সাইড হেড সাইড একদমই ম্যাচিং, এবং সাইডে যদি একটু ডিজাইনটা দেখাই তাহলে কিন্তু আমরা খাটের প্রেমে পড়ে যাবেন।
জি 100%
এই পাশেও কাজ হবে, লেগ সাইডেও সেম টু সেম কাজ করা আছে।
কাঠ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই খাটের প্রাইস কেমন রাখবেন?
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
24,000 টাকা ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি পাবে।
এই যে আরো একটা দুর্দান্ত কালার দেখেন,
কালার এটা হলো রিং মডেল খাট, বড় রিং খাট,
ও মাই গড, লেগ সাইড হবে এটা।
leg side head side same design কাজ করা ভাইয়া।
এগুলো কি? এগুলা
এটা হলো সম্পূর্ণ ভাই ফোমের দিয়ে কাজ করা, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা ভাই।
ও ভেতরে ফোম ইউজ করা আছে। আচ্ছা, আমরা লেদারের যদি কালার চেঞ্জ করে নিতে চাই, আচ্ছা এটার প্রাইস কেমন রাখবেন?
নিতে পারবে, কোনো সমস্যা নেই তো। এটার প্রাইস এটা হলো 6 ফিট বাই 7 ফিট, কালারটা আছে হোয়াইট সাদার ভিতরে, সাদা কালার রেক্সিন দিয়ে দিছি। কেউ যদি চায় অন্য কালার করে নিতে ইনশাল্লাহ করে নিতে পারবে। কালার গ্যারান্টি থাকবে আমাদের 10 বছর, গুণ প্রকার থাকবে 20 বছর। মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি পাবে।
আচ্ছা, আমরা পিছনে একটা খাটের কালেকশন আছে, এটা একটু দেখা যান।
জি জি পিছনে আরেকটা আছে চুরি রিং খাট।
চুরি রিং খাট।
জি এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ এই খাটটা কিন্তু সম্পূর্ণ সেমি বক্স, সেমি বক্সের ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
সেমি বক্সে থাকবে এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকায়।
16,000 টাকা হইলে আমাদের কাছ থেকে এটা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আপনার পিছনে আরেকটা ডিজাইন আছে দেখেন,
পিছনে রাজার রাজা মহারাজা, মহারাজা, এই মহারাজা থেকে আমরা মহারাজা বাসনটু করেছি ভাই।
মহারাজা। আচ্ছা,
হিউজ পরিমাণ ইনশাল্লাহ সেল হয়, যাদের বাসা ইনশাল্লাহ বড় থাকে তারা নিতে পারবে এটা। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স।
এইটার প্রাইস কেমন?
আগে বিক্রি করতাম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 30,000, এখন 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 24,000 টাকা,
দেখেন 6,000 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ফ্রি ভাই।
অগ্রিম এক টাকাও করতে হবে না, যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন।
না আমাদের ভিডিও অনেকে ভাই ইডিয়েট করে বা অন্য একটা ইয়া করে মনে করেন ছেড়ে, আমরা এটা 25,000 24,000 বিক্রি করি, দিব 7799 টাকা।
ওরাই প্রতারক,
এই জি ওটাই প্রতারক ভাই, 7700 টাকা ভাই আপনার বাসা কিভাবে পৌঁছায় দিয়ে আসবে? তার জন্য ভাই আপনারা অর্ডার করতে হইলে আগে ভিডিও কলে মাল দেখবেন, তারপরে অর্ডার করবেন ইনশাল্লাহ।
কোনো মতেই সম্ভব না।
আর ইনশাল্লাহ কোনো ধরনের এক বাস টাকা দিবেন না কাউকে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই একটা কালেকশন আছে দেখেন।
জি, এটা হলো বি মডেল খাট ভাই।
আচ্ছা, বি মডেল খাট।
এই যে বি মডেল 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবে হলো সম্পূর্ণ সেমি বক্স।
আচ্ছা,
জি, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা খুব সুন্দর বড়, জি বড় চাঁদ মডেল খাট এটা।
এই একটা আছে দেখেন, চান মডেলের খাট কিন্তু। জি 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 জি,
এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ full box, delivery charge free দিয়ে 24,000 টাকা ভাই, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। এই যে আরো একটা রাজকীয় খাট দেখেন, এটাও কিন্তু ভি মডেল করা আছে, আর এগুলো টোন ভেতরে থেকে সেলাই করা আছে, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এখানে দেখেন বি, জি এই বি মডেল খাট নাই 100%।
আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা ভাই।
25,000 টাকা। এই যে দেখেন, এদিকে দুইটার ডিজাইন একই, শুধু কালার পরিবর্তন।
একই। এটা হলো মহারাজা খাট ভাই, রাজার রাজা মহারাজা।
মহারাজা।
এই খাটটা হলো সম্পূর্ণ 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সেমি বক্স মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,000 টাকা।
যে এটা গোল্ডেন কালারের ভিতরে, এটা সম্পূর্ণ সেমি বক্স থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু এদিকে আরো কালেকশন আছে, আমরা এদিক থেকে কিছু ডিজাইন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি, এখানে একটা আপেল মডেল খাট আছে ভাই, এটা হলো জি অ্যাপেল মডেল খাট, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
এটা তো আইফোন খাট, অ্যাপেল মডেলের, চমৎকার, 22,000 টাকা। এই দিক থেকে দেখায় কিছু, এই যে দেখেন,
এখানে আরেকটা মহারাজা খাট আছে ভাই, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
এটার দাম মাত্র 16,000।
এখানে আরেকটা মহারাজা খাট আছে ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো semi box, delivery charge free দিয়ে মাত্র 16,000 টাকা।
এই দেখেন, এই যে এখানে একটা কালেকশন,
জি, এখানে আছে একটা ডোনাল্ড ট্রাম্প বাসন 2।
এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কপি, দ্বিতীয়টা।
জি জি অবশ্যই। আরেকটা কিন্তু আছে অনেক বড়, এটা হলো ছোটটা, যাদের ছোটটা লাগে এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 18,000 টাকা।
জি জি জি, 18,000 টাকা।
জি, রিং বাসন 2, রিং বাসন 2, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো semi box, delivery charge free দিয়ে মাত্র 16,000 টাকা।
পাশাপাশি আরো একটা কালেকশন, এই যে দেখেন, 16,000 টাকা।
জি জি ভাইজান।
এই লাইন থেকে কিছু কালেকশন যদি আপনাদের দেখাই, সম্রাট মডেলের খাট।
আরেকটা আছে সম্রাট মডেল খাট, সম্রাট মডেল খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, তারপরে আরো একটা আছে চায়না ভার্সন 2, চমৎকার।
আরেকটা আছে চায়না 2, চায়না 2 খাট আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো semi box, delivery charge free দিয়ে মাত্র 17,000 টাকা।
আপনার পিছনেরটা একটু বলে দিয়েন, লাভবাট, ও
জি জি, এটা হলো লাভবাট খাট, লাভবাট খাট, এটা হলো ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে সম্পূর্ণ 22,000 টাকা ভাই, খাটটা থাকবো ফুল বক্স।
22,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা কালেকশন আছে দেখেন, সূর্য মডেলের খাট,
আরেকটা আছে ভাই সূর্য মডেল খাট, জি এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো হলো সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
এবং ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। হৃদয় লেখার ফার্নিচার থেকে ফার্নিচার কিনবেন, ঘরে বসে ফার্নিচারের টাকা দিবেন।
জি ইনশাল্লাহ। এখানে আরেকটা আছে ভাই টিক কালারের ভিতরে, এই খাট, এটাও সূর্য খাট, টি কালার ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে করে দিছি, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
এই দেখেন, পিত কালারের মধ্যে এটা। আচ্ছা, এই যে আরো একটা বড় চাঁদ মডেল
জি, বড় চাঁদ মডেল, এটা হলো সাদা, সাদার ভিতরে ইনশাল্লাহ এটা হলো মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা।
সাদার মধ্যে, একটা আছে লাভবার্ড।
আরেকটা আছে লাভবার, 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে বলে সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র মাত্র 22,000 টাকা ভাই।
22,000 টাকা। এ পাশে আছে রিং মডেল, চুরি রিং মডেল।
জি, এখানে দেখেন আরেকটা চুরি রিং খাট ভাই। জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, কেউ চাইলে
কেউ যদি চায় লেদার নিতে, লেদারও ইনশাল্লাহ নিতে পারবে।
সেক্ষেত্রে কোনো বাড়তি পেমেন্ট দিতে হবে না।
এখানে দেখেন একটা পিস যায় না খাট, পিস যায় না, 6 feet by 7 feet semi box, delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
এই যে প্রিন্স ডায়না। আচ্ছা, এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাই,
এখানে আরেকটা আছে ভাই, খুব সুন্দর একটা ইউনিক মডেল খাট দেখেন, এটা হলো আপডেট মডেল, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে 24,000 টাকা ভাইয়া, 24,000 টাকা।
একদমই আপডেট, মাত্র 24,000 টাকায়।
এখানে দেখেন একটা চোখ মডেল খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো হলো সম্পূর্ণ full box, delivery charge free দিয়ে মাত্র 22,000 টাকা।
চোখ মডেলের দেখেন, এই যে আরো একটা কালার দেখেন।
আরেকটা কালার আছে ভাই, এটা হলো কাঠ কালারের ভিতরে টাইগার কালার ভেলভেট দিয়ে করা আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা ভাই
ও আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, এছাড়াও হৃদয় লেখার ফার্নিচারের শোরুমে হাজার হাজার ফার্নিচার কালেকশন পাবেন। যাদের হাতে একটু সময় আছে সরাসরি শোরুম প্লাস কারখানা ভিজিট করে আপনার মন মতো ফার্নিচার নিয়ে যেতে পারবেন। ঘরে বসেও অর্ডার করে ডেলিভারি নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
অর্ডার করার নিয়মটা আবার একটু বলে দিন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে আর আইডেন্টি কার্ডের ছবি দিবে, ওকে অর্ডার, কোনো ধরনের অ্যাডভান্স থাকবে না, অর্ডার কনফার্ম। মালটা ধরেন এই মালটা অর্ডার করলো, আপনার বাসায় যাবে, মাল বুঝা পাবেন, পাওয়ার পরে আমার ড্রাইভারের কাছে ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, সরাসরি যারা দোকানে আসতে চান ভিজিট করে নিতে পারেন। প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই ভিডিও কল দিয়ে পণ্য পছন্দ করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
জি অবশ্যই। আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট 10 নম্বর রোডের একটু ভিতরে ভাই, 10 নম্বর রোডের মাথায় এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। হৃদয় লেখার ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন।